হুজুর আছে তো, হুজুর হুজুর যাদের আছে এখানে, ওখানে অনেক আছে, দু একটা গদ্দার আছে বোধহয়, এদিক ওদিক লুকিয়ে আছে, খবর দেবে হুজুরকে, তাদেরকে গিয়ে বলবেন যে দিদি এসেছে। এবং ভাঙড়ে যখন দিদি এসেছে না, আর ভাঙড়ে যখন দাদা আছে না, আর কাউকে এখানে মাই বাপ বলে কেউ ভাববে না। ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের জনতা হচ্ছে আমাদের জনার্দন, তারা হচ্ছে আমাদের একমাত্র মাই বাপ। মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা বহন করব, আর মাথা নিচু করে ভাঙড়ের মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে জিজ্ঞেস করবো যে কি দরকার, কি প্রয়োজন। এবং আজকে আপনারা শুনলে খুশি হবেন, এই এমন আমরা চাপে ফেলেছি, বলে না, চাপ দিয়েছি এমন বাপকে নরেন্দ্র মোদী আজকে 10,500 কোটি টাকা ছেড়ে দিয়েছে অলরেডি, যা ডিউ ছিল তার মধ্যে অলরেডি 10,500 কোটি টাকা ছেড়ে দিয়েছে। এবার দিল্লিতে শুধু যেতে দিন, খেলাটা হতে দিন। 1,64,000 কোটি টাকা বাকি ছিল, এখন 1,54,000 কোটি টাকা। এমন চাপের মুখে ফেলবো যে 2 লক্ষ কোটি টাকা দিতে বাধ্য হবে নরেন্দ্র মোদী। বাংলার মানুষের ন্যায্য টাকা, হকের টাকা, পাওনা টাকা আটকানো যাবে না। আজকে যারা রাম নাম করে এলো রাজনীতি করতে, তারা অযোধ্যায় হেরে গেল। হ্যাঁ, তারা অযোধ্যায় হেরে গেল। আরে ওপরে ঈশ্বর আল্লাহ সবাই বসে আছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না। এবং আমি ভাঙড়ের সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আমার মা বোনেরা, আমার ছোট ভাই বোনেরা, আমার যুব ভাই বোনেদের বলবো যে একটা নতুন ভাঙড় করতে হবে, একটা সুন্দর ভাঙড় করতে হবে। সায়নী দিকে কিন্তু আপনারা একবার নয় বারবার দেখতে পাবেন। প্রার্থী যখন হয়েছিলাম বলেছিলাম, মনে আছে, যে নির্বাচনের আগে সায়নীদি যদি একবার এসে থাকে এলাকায়, নির্বাচনের পরে 10 বার আসবে, এবং সেটাকে সত্যি করে সায়নী ঘোষ আগামী 5 বছরে দেখাবে। এই কথা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। আমি সরকারদার সঙ্গে আলাদা করে বসবো, জেলার নেতৃত্বের সঙ্গে আলাদা করে বসবো। এমএলএর কাছ থেকে আপনারা কোনো কিছু পাননি, কিন্তু এমপি আপনাদের সঙ্গে আছে। কাজে যেখানে যেই যেই কাজের প্রয়োজন, উন্নয়নের প্রয়োজন, সব কাজ আমরা দেখে নেব, কারুর কোনো সমস্যা থাকবে না। এবং মমতাদি যেই যেই প্রকল্পগুলো ভাঙড়ের মানুষের জন্য সংশ্লিষ্ট করেছেন, যেগুলো ভাঙড়ের মানুষের প্রাপ্য, সে আমার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার হোক, আমার বুড়ি মায়েদের, দাদুদের, দাদাদের, জেঠুদের স্বাস্থ্যসাথীর কার্ড হোক, আমার ছোট ছোট ভাই বোনেদের স্টুডেন্টস ক্রেডিট কার্ড হোক, সবুজ সাথীর সাইকেল হোক, যা যদি কিছু বাকি থেকে থাকে আমরা সবাই মিলে একসাথে বসে এটা নিশ্চিত করব যেন ভাঙড়ের মানুষ প্রত্যেকে নিজেদের এই পরিষেবাটুকু নিজেরা পেয়ে যান। এবং আগামী দিন সরাসরি সায়নী আমার সঙ্গে নিজেদের সমস্যা নিয়ে আমার অফিসের সঙ্গে কথা বলার সুযোগ আপনাদেরকে আমি করে দেব, এবং আপনাদের যা ব্যক্তিগত সমস্যা হচ্ছে নিজেদের এলাকায় সেই কথাগুলো যেন আমাকে জানাতে পারেন, তার জন্য একটা হেল্পলাইন নম্বর আমরা দেব, যাতে সরাসরি ফোন করে কোনো কাউকে ধরতে হবে না, মাঝখানে কোনো মিডিল ম্যানের দরকার নেই।
কোনো মিডিল ম্যানের দরকার, আপনারা নেতৃত্বরাই সবকিছু দেখে দেন। যদি তারপরেও কোনো কাজ বাকি থাকে, যদি মনে হয় সায়নী দিকেই বলতে হবে, তাহলে সায়নী দিকে যাতে পৌঁছতে পারেন তার জন্য একটা ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন, আমি কথা দিচ্ছি। অফিস কোথায় হবে ভাঙড়ে সেই নিয়ে আমরা আলোচনা করবো। দাদা আপনি বলে দেবেন আমি কোথায় বসবো, আমি মাসে দরকার পড়লে দুবার তিনবার করে আসবো, আপনারা প্রত্যেকে আসবেন এবং নিজেদের যা দাবি দাওয়া রয়েছে সেগুলো নিয়ে আপনারা কথা বলবেন। এই একই আলোচনা ফিরদৌসিদি এবং নজরুলদার সাথেও আমাদের হয়েছে। তারাও অনেক লিডে আমাকে জয়ী করেছেন, নিজের নির্বাচনের থেকেও বেশি খেটেছেন। তাই আপনাদেরকে বলছি যে দিল দিয়া হ্যায় জান ভি দেঙ্গে এ ওতন তেরে লিয়ে, আমরা এই দিকেই এগোতে চাই। এবং আপনারা আবার বলছি, আপনি তো আমকো খরিদ লিয়া। ভাঙড়ের মানুষ 87,000 কেউ ভাবতে পারেনি। আমাকে সবাই কি বলতো জানেন, ভাঙড় জিতবো তো, ভাঙড় কত লিড হবে, 5 হবে, 7 হবে, সাড়ে